Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে দেখো টুকিটাকি ঘরের কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে কী রান্না হবে দেখো, ট্যাংরা মাছের recipe রান্না হবে। তো আলু দিয়ে আমি পাতলা ঝোলই রান্না করব, আর কিছুই আজকে রান্না করব না। শরীরটা খুবই খারাপ, একদমই কোনো কাজ করতে ইচ্ছা করছে না। ঘি আর মাছের ঝোল দিয়ে খেয়ে নেবো। তো দেখো ফাইনালি আমাদের টাইম কলে জলটা এসছে। সেই 2 মাস আগে মনে হয় তোমাদেরকে শেয়ার করেছিলাম, 2-3 মাস হয়ে গেছে কল দিয়ে গেছে, কিন্তু জল এতদিন আসেনি। ফাইনালি আজকে জলটা আসলো। তা দেখো এই যে স্কুলে যাওয়ার আগে খানিকটা টাইম মানে রেডি হয়ে একটুখানি সময় দাঁড়িয়ে ছিল, স্কুলটা খোলেনি তাই। তা দেখো নাচ গান শুরু হয়ে গেছে, খানিকক্ষণ নাচ গান করে তারপরে চলে গেলো স্কুলে। আর আমি স্কুলে ওকে দিয়ে এসে একটা ফেস প্যাক বানালাম। ফেস প্যাকটা বানালাম আমি দুধের সর, চিনি, বেসন এগুলো দিয়ে আমি একটা ফেস প্যাক বানিয়েছি। দিয়েছি কিছুটা হলুদ, ঘরে যে রান্না করি সেই হলুদ আমি দিয়েছি, কাঁচা হলুদটা ঘরে ছিল না। যাই হোক নিজের মন মতো একটা আমি ফেস প্যাক তৈরি করলাম। আগে তোমাদের সাথে একটা ফেস প্যাক আমি শেয়ার করেছিলাম যে মুখে কালো কালো দাগ উঠে যাবে হয়তো, তা সে এতদিন ধরে মাখছি, তো যাই হোক উঠছে না। তো ফাইনালি আমি আর একটা ফেস প্যাক বানিয়ে এখন দেখছি যে এটা ওঠে উঠুক, আর কিছু করার নেই, বয়স হয়েছে তো হবেই, তবুও একটু চেষ্টা করি। তাই জন্য এই প্যাকটা বানিয়ে ইউজ করে দেখি কিছুদিন, যদি আমার দাগটা যদি ওঠে তাহলে তোমাদের সাথে আমি আবার এই প্যাকটা তখন আমি বানিয়ে দেখিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফাইনালি আমি লাগিয়ে অনেকটা কাজ বাকি ছিল, তো ভাবলাম একটু আগেই লাগিয়ে নিই। তো লাগিয়ে প্রায় ঘন্টাখানেক আমি রেখেছিলাম। তোমরা 5 থেকে 7 মিনিট রেখে মোটামুটি মুখটা টান টান হলেই ধুয়ে ফেলতে পারো। আমি কিন্তু রেখেছিলাম অনেকটা টাইম। তো গলা ঠলা ঘাড় ঠাড়গুলো একটুখানি কালো কালো হয়ে এসছে, তা ভাবছি যে একটু বেশি আছে, যখন বানানোটা বেশি হয়ে গেছে একটুখানি গলা ঠলায়ও দিয়ে দিই। তো গলায়ও দিয়ে দিলাম। আদৌ কী হবে রেজাল্ট আমি জানি না, তবে জিনিসটা কোনো সাইড এফেক্ট নেই বলে মাখছি। আর আমার স্কিনে কিন্তু যাতা একটা মানে কি বলবো একদমই কিছু স্যুট খায় না, তার জন্য আমাকে একটু হিসাব করেই মাখতে হয়। তো ফাইনালি আমি স্নান টান করে চলে আসলাম। এবার ছেলেকে খেতে দেবো। তো ছেলেকে বললাম শোনা থালাটা নিয়ে আয়, তোকে ভাতটা দিই। আর ও দেখো থালা আনতে গিয়ে এমনভাবে থালা পিটাচ্ছে, হাতা দিয়ে থালাটার মধ্যে এমন বাড়ি মারছে আর কানটা ঝনঝন করছে। লাস্ট পর্যন্ত আমি মিউট করতে বাধ্য হলাম। তো ওকে খাবারটা দিয়ে আবার যাবো নাতনিকে স্কুলে আনতে, ওকে খাবারটা গুছিয়ে দিই।
তো মাছের ঝোল আর এই ঘি দিলাম একটুখানি, এই দিয়েই খেয়ে নেবো। খাবো তো দুইজনে, ওই জন্য আর বেশি করলাম না। আর বেশ শরীরটা খুব খারাপ যাচ্ছে এই কদিন। তো স্কুলে গিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এই যে জল নিয়ে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। পাশের পাড়ায় বিয়ে রয়েছে, এরা জল ভরতে এসেছিলো মাসিমার পুকুরে, সেটা তোকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে বিছানার মধ্যে ঢুকে পড়লাম। একটু না শুলে না আর পারছি না, মানে মাথা টাথা ঝনঝন করছে কেমন একটা। তো শুয়ে পড়লাম। এবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ও তো বলছে আমরা ঘুমাবো, বন্ধুদের সাথে একটু শেয়ার করো, তাই জন্যে আমি আসলে দেখালাম।
তো বন্ধুরা এখন চা খাওয়া হচ্ছে, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে চা নিয়ে বসেছি, চা খাবো। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।